এটা আমরা মানব না। আপনাদের সাথে যদি কেউ বৈঠক করতে আসে, আপনারা অবশ্যই বৈঠক করবেন, কিন্তু সেই বৈঠক হবে ওপেন, কোনো সিক্রেট বৈঠক নাই। মানে দিল্লির সাথে আমাদের কোনো গোপন বৈঠক চলবে না। আমাদের দিল্লি নয়, শুধুমাত্র আধিপত্যবাদ। এখন যেহেতু বাংলাদেশের তিন পাশ থেকে ঘেরা দিল্লি, ভারতীয় আধিপত্যবাদ, যার কারণে আমরা ভারতীয় আধিপত্যের বিপক্ষে কথা বলি। এখন যদি আমেরিকা বাংলাদেশ আধিপত্যবাদ খাটাইতে চায়, আমরা কি আমেরিকার বিরুদ্ধে কথা বলবো না? আমরা কি কারো কাছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিব? দিব না। তো যার কারণে আমাদের এই লড়াইটা কেবলমাত্র শুরু। ওসমান হাদি হচ্ছে আমাদের এই লড়াইয়ের পথটা দেখিয়ে গেছেন। এখন হচ্ছে আমাদের সেই অনুযায়ী সামনের দিকে আগাই যেতে হবে। আমাদের কথা একটাই, আমরা বিচারের পর বাংলাদেশের সকল ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের এই লড়াইটা করবো ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন না ভাই? স্লোগান কি হবে? কণ্ঠে কি আওয়াজ আছে? স্লোগান কি হবে? কণ্ঠে কি আওয়াজ আছে? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমাদের এই আজাদির স্লোগানকে অনেকেই ভয় পায়। মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে নারায়ে তাকবীরের থেকে বড় কোনো আজাদির স্লোগান নাই। আছে? স্লোগান কি হবে? আজাদির স্লোগান কি হবে? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না ইনকিলাব, গোলামি না ইনসাফ, গোলামি না ইনসাফ, গোলামি না হাদি, গোলামি না হাদি। আমার ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে। হাদি ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে। হাদি ভাইয়ের রক্ত, শহীদের রক্ত, লাল সবুজের রক্ত, স্বাধীনতার লাল জুলাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। কে বলেছে হাদি নাই? হাদি সারা বাংলায়। কে বলেছে হাদি নাই? এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি লড়াই করে। এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি লড়াই করে। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। We want, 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 we want. হাদি ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে। হাদি ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। শহীদের রক্ত বৃথা যেতে দেব না। ইনকিলাবের রক্ত বৃথা যেতে দেব না।